বর্তমান সময়ে এক্সপোর্টের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি ক্রমাগতইভাবে লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার কিন্তু বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার কী ধরনের বড় সিদ্ধান্ত রপ্তানি বিষয় হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। জানব বর্তমান অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক বাজার এবং মার্কেটের ইউনিটগুলিতে আলুর দাম। রপ্তানির বিষয়বস্তুকে প্রাধান্য করে লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারের বড় সিদ্ধান্ত, পেঁয়াজের রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা কিন্তু সরানো হয়েছে। এছাড়া নরেন্দ্র মোদী সরকার আলু সম্পর্কে চাষি ভাইদের জন্য কোনো কিছু উক্তি বা ভুক্তি কোনো কিছু জানিয়েছে কিনা এই পত্রিকায় অবশ্যই আমরা জানতেও পারবো। আর এই নিউজটি আত্মপ্রকাশ পেয়েছে শনিবার চারই মে দু হাজার চব্বিশ বারোটা কুড়ি P M, business test Amar Ujala Delhi, আত্মপ্রকাশ কীর্তিবর্ধন মিশ্রণের আপডেটের মাধ্যমে। এই অমর উজালা পত্রিকার সারসংক্ষেপে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি যে গত বছরের আগস্টে কেন্দ্র পেঁয়াজ রপ্তানি আংশিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত রপ্তানির শুল্ক মূল্য চল্লিশ শতাংশেরও বেশি বাড়িয়েছিল। এক কথায় বলা যায় দু হাজার তেইশ সালে আমাদের ভারতবর্ষ থেকে কিন্তু পেঁয়াজের রপ্তানির কাজ চল্লিশ পার্সেন্ট মতন কিন্তু হচ্ছিল। এই অমর উজালা পত্রিকার সম্প্রসারণে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি শনিবার পেঁয়াজ রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন কেন্দ্র সরকার। এছাড়া পাশাপাশি সরকার ন্যূনতম রপ্তানির মূল্য প্রতি টন হিসেবে পাঁচশো ডলার নির্ধারণ করেছেন। লক্ষণীয় যে কেন্দ্র সরকারের এই সিদ্ধান্ত এমন সময় এসেছে যখন দেশে নির্বাচনের কাজ চলছে। পেঁয়াজ রাজনৈতিক দলগুলির মধ্যে একটি পরিবর্তনশীল ফসল হিসেবেই প্রমাণিত। অন্যদিকে আলু চাষি ভাইদের জন্য সেই রকমভাবে পরিস্থিতি এখনও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। চলুন সামনের দিকে লক্ষ্য করা যাচ্ছে কিনা।
এছাড়া পেঁয়াজ রপ্তানির নীতিকে সীমাবদ্ধ রেখে বিনামূল্যের বিষয়ের পরিবর্তন করা হয়। এর ন্যূনতম রপ্তানির মূল্য হবে পাঁচশো পঞ্চাশ ডলার প্রতি টন, যা পরিবর্তনশীলের নির্দেশিকা না দেওয়া পর্যন্ত অবিলম্বে কিন্তু রপ্তানি কাজ চলবে। ফরেন ট্রেড অফিসার মহাপরিচালক তার পত্রিকাতে কিন্তু বিজ্ঞপ্তিতে জানান।
ফরেন ট্রেড অফিসার তার বিজ্ঞপ্তিতে আরও জানান, গত বছরের আগস্টের শুরুতে কেন্দ্র সরকার আংশিকভাবে পেঁয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা করেন। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল পর্যন্ত রপ্তানির শুল্ক মূল্য চল্লিশ শতাংশ বাড়িয়েছিল। যাই হোক, পরে চারই ডিসেম্বর দু হাজার তেইশে সরকার এই বছর একত্রিশে মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা করেছিলেন। মার্চে রপ্তানির নিষেধাজ্ঞা পরিবর্তন নির্দেশ না দেওয়া পর্যন্ত বাড়ানো হয়। ঠিক এক রাত্রে পেঁয়াজের রপ্তানির চল্লিশ শতাংশ শুল্ক আরোপে ঘোষণা দেয় সরকার। আর মহারাষ্ট্রের কৃষকরা এই জন্যই সরকারের ওপর বিরুদ্ধে প্রতিবাদ জানান। নিষেধাজ্ঞা থাকার পরেও চাষি ভাইরা যে এক রাত্রে চল্লিশ শতাংশ শুল্ক হিসেবে পেঁয়াজের রপ্তানি বিদেশে করেছে, এর জন্যই কিন্তু মহারাষ্ট্রের কৃষক ভাইরা এই রপ্তানির বিরুদ্ধে, এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে কিন্তু বিশেষভাবে প্রতিবাদ জানান সরকারকে। আর সেই জন্যই কেন্দ্র সরকার কিন্তু এই বছর সেই নিষেধাজ্ঞাকে আবারও সম্পূর্ণভাবে বিচ্ছেদ করে বিদেশে পেঁয়াজ রপ্তানির উদ্দেশ্যে সম্পূর্ণভাবে ব্যবস্থা করে দেন কৃষক ভাইদের উদ্দেশ্যে সরকার। এছাড়া এই পত্রিকাকে কিন্তু আলু চাষি ভাইদের জন্য সেই রকমভাবে কোনো বিষয় কিন্তু তুলে ধরেনি সরকার। কেবলমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটকে ভিত্তি করে সরকার ভোটকে নির্বাচনের উদ্দেশ্যেই, ভোটে নির্বাচিত হওয়ার উদ্দেশ্যেই কিন্তু এই বিষয়বস্তু তুলে ধরেছে। বলে না সুযোগ মতন মারব গোর, যাতে কোনো কিছুই না হয়, লাঠিও না ভাঙে, সমস্ত কিছুই যেন চুপচাপ ভাবে থাকে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে গতকাল ভাবে লক্ষ্য করা যাচ্ছিল যে পঞ্চাশ কেজি তারকেশ্বরে জ্যোতি আলুর রেডির দাম এগারোশো পঞ্চাশ টাকা শোনা ছিল। আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম নশো পঁয়ষট্টি থেকে এগারোশো পনেরো টাকা পরিলক্ষিত ছিল। বর্ধমান জেলায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম এগারোশো পঞ্চাশ টাকায় দেখা যাচ্ছিল। জামালপুর ইউনিটিতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম এগারোশো চল্লিশ টাকা শোনা যাচ্ছিল। আমলাগড়া ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম নশো পঁয়ষট্টি থেকে নশো আশি টাকা চলতে শোনা যাচ্ছিল। চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম নশো ষাট থেকে নশো সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছিল। ক্ষীরপাই ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা চলছিল। বাঁকুড়া জেলাতে নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা চলছিল। সোনামুখীতে নশো টাকা থেকে নশো চল্লিশ টাকা দেখা যাচ্ছিলো। উদয়নারায়ণপুরে এগারোশো থেকে এগারোশো দশ টাকা শোনা যাচ্ছিলো। ডাক বাংলা, মুর্শিদাবাদ ডাক বাংলায় নশো থেকে হাজার টাকা শোনা যাচ্ছিলো। সাঁইথিয়াতে রেডি আলুর দাম নশো নব্বই টাকা চলছিল, কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। আগ্রাতেও কাছাকাছি আটশো পঞ্চাশ থেকে হাজার টাকা লক্ষ্য করা যায়। ফারুখাবাদে সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা চলতে লক্ষ্য করা যায়। কানপুরে সাতশো পঞ্চাশ থেকে নশো টাকায় পরিলক্ষিত হয়েছে। জলন্ধর পাঞ্জাবে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যায়। গুজরাটে আটশো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ টাকা চলছে। আমেরিকার কানাডাতে এগারোশো তিরিশ থেকে কাছাকাছি এগারোশো বারোশো বারো টাকা লক্ষ্য করা যায়। ভান্ডার হাড়িতে বারো এগারোশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। এই রকমভাবেই কিন্তু আলুর দাম এই মুহূর্তে কুমড়োলেও আলুর দাম এগারোশো পঞ্চান্ন টাকা রেডি হিসাবেই কিন্তু পরিলক্ষিত হচ্ছে।